শুরু হচ্ছে সৌরভ চ্যাটার্জির লেখা দানো, প্রথম পর্ব। তুমি কখনো ঈশ্বরকে দেখেছ দাদু? বিল্টুর প্রশ্নটা শুনে থমকে গেলেন অনিমেষ হাজরা। মুখ তুলে তাকালেন সামনে বসে থাকা ছেলেগুলোর দিকে। তার সামনে বসে রয়েছে বিল্টু, অর্ক আর অর্চি। তিনজনের মুখেই মৃদু হাসি। প্রশ্নটা তারা হালকাভাবেই করেছে। একটুক্ষণ চুপ করে থেকে তিনি আস্তে আস্তে বললেন, হঠাৎ এরকম প্রশ্ন? হ্যাঁ, কারণ ভূত দেখার কথা জিজ্ঞেস করা তো কমন ব্যাপার। ভাবলাম তোমাকে কোনো একটা আনকমন কোয়েশ্চেন করি। অর্চিষ্মান হেসে ফেলল। অনিমেষবাবু মৃদু হেসে একটা দীর্ঘশ্বাস ফেললেন। তার সামনে বসে থাকা ছেলেগুলো বয়সে নেহাতি কিশোর। তিনজনেই সবেমাত্র টুয়েলভে উঠেছে, এখানকার হাই স্কুলে পড়ে। বিল্টু ওরফে অম্লান প্রভ আর্টস আর বাকি দুজন সায়েন্স স্ট্রিমের স্টুডেন্ট হলেও পড়াশোনায় তিনজনই অত্যন্ত ভালো। অনিমেষ প্রফেসরি থেকে অবসর নিয়ে এই বারাসাতে এসেছেন বছর দুয়েক হল। প্রায় প্রতিবেশী হওয়ার সুবাদে এদের সাথে তার ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। বিপত্নিক নিঃসন্তান অনিমেষ এই ছেলেদের যথেষ্ট স্নেহ করেন। প্রায় এরা তার কাছে গল্প শুনতে, আড্ডা মারতে আসে। আজ বাইরে বৃষ্টি নেমেছে। সারাদিন ধরেই কখনো মুষলধারে, কখনো ঝিরিঝিরিভাবে বৃষ্টি হয়েই চলেছে। সন্ধেবেলা তেলে ভাজা খেতে খেতে এরকম দিনের আড্ডার অবধারিত প্রসঙ্গ হিসেবে উঠে এসেছিল ভূতের কথা। সেই প্রসঙ্গেই বিল্টুর এহেন প্রশ্ন। অনিমেষ অন্যমনস্ক হয়ে পড়েছিলেন। তার মনে পড়ে যাচ্ছিল প্রায় পঞ্চাশ বছর আগের একটা রাতের কথা। সেই রাত জীবনে কখনো ভুলতে পারেননি তিনি, আর কোনোদিন পারবেনও না।
ও দাদু, কি ভাবছো?
অর্কের ডাকে তার চমক ভেঙে গেল। একটু থেমে থেমে তিনি বললেন, আহ, ঈশ্বর কিনা জানি না, তবে একটা অদ্ভুত আর বীভৎস ঘটনা ঘটতে দেখেছিলাম চোখের সামনে। সেই সময় একজন অদ্ভুত লোককে দেখেছিলাম। সে আজ প্রায় পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, কিন্তু আজও চোখ বন্ধ করলেই সমস্ত স্পষ্ট দেখতে পাই।
বলো তাহলে শুনি।
ছেলেদের গলায় আগ্রহের সুর টের পেলেন অনিমেষ হাজরা। একটু চুপ করে থেকে আস্তে আস্তে বলতে শুরু করলেন তিনি।
উনিশশো ছিয়াত্তর সাল, কুন্দপুর। দূরে বিকট শব্দ করে একটা বাজ পড়ল। এতক্ষণ একটানা বিভিন্ন এলোমেলো চিন্তা করতে করতে অন্যমনস্ক হয়ে পড়েছিল অনিমেষ। আচমকা বাজটার বিকট শব্দে বুকটা রীতিমতো কেঁপে উঠল ওর। মুখ তুলে আকাশের দিকে তাকালো অনিমেষ। মিশমিশে কালো আকাশ, দেখেই বোঝা যাচ্ছে ভালো মতো মেঘ জমেছে। সেই মেঘের স্তূপের মাঝখান দিয়ে মাঝে মধ্যে ঝলকে উঠছে বিদ্যুৎ। বাড়ির উঠোনের এক কোনায় দাঁড়িয়েছিল অনিমেষ। একবার ঘাড় ঘুরিয়ে বাড়ির ভেতরের দিকে তাকালো সে। বিশাল বড় বাড়িটার মধ্যে এখন লোক গিজগিজ করছে। তাদের আলোচনা কথাবার্তার শব্দ পেরিয়েও উচ্চকিত কান্নার শব্দ এত দূর থেকেও ভেসে আসছে কানে। আজ দুপুরে অনিমেষের জ্যাঠা, এই বাড়ির বড় কর্তা নবগোপাল হাজরা মারা গিয়েছেন। ষাটোর্ধ্ব নবগোপাল এই কুন্দপুরের মাথা ছিলেন বললে ভুল বলা হয় না। এই গ্রামের সবচেয়ে অবস্থাপন্ন ব্যক্তিও ছিলেন তিনি। অল্প বয়স থেকে নিজের পরিশ্রমে বিশাল তিন মহলা দালান, প্রচুর বিঘে জমি, সাত মাইল দূরে বাসুদেবপুরের গঞ্জে চালকল, গমকল আর একটা তেলকলের মালিক হয়ে উঠেছিলেন নবগোপাল। তবে এহেন নবগোপাল মানুষ হিসেবে গম্ভীর রাশভারী হলেও আদতে অমায়িকও ছিলেন। তবে সব ক্ষেত্রেই যা হয়, তাকে হিংসে করার লোকজনও নেহাত কম ছিল না। তাকে নিয়ে কিছু নিন্দা গুজব রটত ঠিকই, কিন্তু সামনাসামনি সে কথা বলার সাহস কুন্দপুরে কারুর ছিল না। বয়স সত্তরের কাছাকাছি হলেও রীতিমতো সুস্থ সবল মানুষ ছিলেন নবগোপাল। অনিমেষের বাবার সাথে তার বয়সের তফাৎ ছিল প্রায় দশ বছর। একমাত্র মাথার চুলগুলো সব সাদা হয়ে যাওয়া ছাড়া বয়সের ছাপ তার শরীরে সেভাবে পড়েনি। এই বয়সেও বেশিরভাগ কাজ নিজে করতেই পছন্দ করতেন। আজও নিজের রোজকার নিয়ম অনুযায়ী সকালবেলা হাঁটতে বেরোনো, ফিরে স্নান করে প্রাতরাশ করে বাজারে বাসুদেবপুরের গঞ্জে চলে গিয়েছিলেন নিজের কাজে। দুপুরবেলা ফিরলেন সামান্য বুকে ব্যথা নিয়ে। দুপুরে খেলেনও কম। খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিতে নিজের ঘরে চলে গেলেন। জীবিত অবস্থায় তখনই তাকে শেষবার দেখা গিয়েছিল। বিকেলের দিকে অনিমেষের জাঠতুতো দাদা ব্রজগোপাল তাকে ডাকতে গিয়ে টের পায় নবগোপালের শরীর পুরো ঠান্ডা, নিঃশ্বাস পড়ছে না। তড়িঘড়ি ডাক্তার ডাকা হয়। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার এসে নাড়ি ধরে কিছুক্ষণ অপেক্ষা করে জানিয়ে দিলেন, ইতিমধ্যে নবগোপাল হাজরা পরলোক গমন করেছেন।
অনিমেষ আবার উঠোনের দিকে তাকাল। সেখানে একটা নতুন খাটিয়ায় নবগোপাল হাজরার মৃতদেহ শায়িত রয়েছে। তাকে ঘিরে লোকের ভিড়। ব্রজগোপাল এই অবস্থাতেও মৃতদেহ সৎকারের ব্যবস্থাপনা দেখাশোনা করছে। চোখ দুটো লাল হয়ে আছে, কিন্তু কাঁদছে না। বাপের ধাত পেয়েছে ব্রজগোপাল। পিতৃশোক তাকে কর্তব্য থেকে সরাতে পারেনি। একটু দূরে একটা বেতের মোড়ার ওপর বসে আছেন একজন প্রৌঢ় ভদ্রলোক, পরনে ধুতি ও নামাবলী। এই গ্রামের পুরোহিত রামকমল ভট্টাচার্য। অনিমেষ আসবার প্রথম দিনেই তাঁর সাথে দেখা হয়েছিল। হাসি খুশি ভালো মানুষ গোছের লোক। অনিমেষের এনাকে মনে ছিল না, কিন্তু দেখা গিয়েছিল রামকমল তাকে মনে রেখেছেন। এই দুদিনে বৃদ্ধের সাথে অনেক খোশগল্প করেছে অনিমেষ। সারাক্ষণ তার মুখে হাসিই দেখেছে, কিন্তু এই মুহূর্তে তার মুখে চোখে উদ্বিগ্ন ব্যস্ততা। অবশ্য তার একটা কারণও আছে। কিছুক্ষণ আগে পঞ্জিকা খুলে বসেছিলেন ভদ্রলোক। নবগোপালের মৃত্যুর সময়টা জেনে নিয়ে পঞ্জিকায় মিলিয়ে দেখতেই ওনার মুখ গম্ভীর হয়ে গিয়েছিল। একটুক্ষণ চুপ করে থেকে আক্ষেপের স্বরে রামকমল বলেছিলেন,
ব্যাপারটা ভালো হলো না হে। নবগোপালবাবু দেখছি মৃত্যুকালে দোষ পেয়েছেন।
ব্রজগোপাল জিজ্ঞেস করেছিল,
কি দোষ?
আর একটু চুপ করে থেকে রামকমল আস্তে আস্তে বলেছিলেন,
ত্রিপাদ_দোষ।
অনিমেষ লক্ষ্য করেছিল এই একটা কথা শুনে উপস্থিত ভিড়ের মুখগুলো শুকিয়ে গিয়েছিল। রামকমল খানিকটা উদ্বিগ্ন গলায় বলে চলেছিলেন,
এই দেহ রাত পেরোনো যাবে না কিছুতেই। নাও নাও, তাড়াতাড়ি জোগাড় যন্ত্র শুরু করে দাও সব। দেহ আজ রাত পেরোনোর আগেই সৎকার করে ফেলতে হবে।
অনিমেষ ওনার কথার কিছুই বুঝতে পারছিল না। এবার ও জিজ্ঞেস করেছিল, ত্রিপাদ দোষটা কি জিনিস, আর এত তাড়াহুড়োই বা কিসের? রামকমল একটু থেমে থেমে উত্তর দিয়েছিলেন,
ত্রিপাদ_দোষ খুব খারাপ জিনিস বাবা। কেউ মৃত্যুকালে ওই দোষ পেলে তা না কাটিয়ে দেওয়া পর্যন্ত তার পরিবার, শুধু পরিবার কেন, সেই গোটা এলাকার বিপদের আশঙ্কা থাকে, এমনকি প্রাণের ভয় থাকে। এই দেহ যত তাড়াতাড়ি সৎকার হয় ততই ভালো।
অনিমেষের বিরক্ত লেগেছিল। এই উনিশশো সত্তরের দশকে দাঁড়িয়েও এদের কুসংস্কার আর গেল না। অবশ্য হওয়ারই কথা, এই কুন্দপুরে এখনও বিদ্যুৎ পর্যন্ত এসে পৌঁছয়নি। সেখানের মানুষজনের মানসিকতা কিরকম হবে তা আগেই আন্দাজ করা উচিত ছিল ওর। কোনো কিছু না বলে সরে দাঁড়িয়েছিল অনিমেষ। মনে মনে নিজের বাপ মায়ের মুন্ডপাত করেছিল। ওরা না বললে কলকাতায় আরামের ছুটি না কাটিয়ে এই গণ্ডগ্রামে আসতে বয়ে গিয়েছিল ওর।
মাটি থেকে সোঁদা গন্ধ বেরুচ্ছে। চারিপাশটা অস্বাভাবিক রকমের থমথমে হয়ে রয়েছে। কিছুক্ষণ আগেও হালকা হালকা হাওয়া বইছিল, এখন সেটা পুরোপুরি বন্ধ হয়ে পরিবেশটা গুমোট হয়ে রয়েছে। মাঝে মাঝে মেঘের হালকা গুমগুম শব্দ শোনা যাচ্ছে। যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। মৃত্যুর খবর পেয়ে প্রায় গোটা গ্রাম এসে ভিড় করলেও যে কোনো কারণেই হোক কাঠুরিয়া সমেত শ্মশানযাত্রী এসে দাঁড়ালো মোটে কুড়ি বাইশ জন। বাকিরা একে একে নবগোপালের পরিবারকে সান্ত্বনা দিতে দিতে কেটে পড়লেন। শেষ পর্যন্ত সমস্ত কাজকর্ম মিটিয়ে অনিমেষ ও রামকমলকে সঙ্গে নিয়ে যখন শ্মশানযাত্রী দলটা বাড়ি থেকে বেরোল তখন অনেকটাই রাত হয়ে গিয়েছে। আর একটু আগে হয়তো বেরোনো যেত, কিন্তু রামকমল জানিয়ে দিলেন মৃতদেহের পাশে মোচা অথবা গোবর না দিলে মৃতদেহ বের করা যাবে না। শনিবার ও মঙ্গলবার সৎকার করতে বের হলে এই নাকি নিয়ম। সেই মোচা খুঁজতে আরও কিছুটা দেরি হয়ে গেল। শেষ পর্যন্ত যখন দলটা বেরোলো তখন আকাশের মেঘের ঘনঘটা ও গর্জন দুটোই বেড়ে গিয়েছে অনেকটাই। হাতে একটা টর্চ নিয়ে সামনে এগোচ্ছিল অনিমেষ। চারিপাশে দোয়াতের কালির মতো অন্ধকার। টর্চের আলো তাকে সামান্যই দূর করতে পারছে। আলোর সেই ছোট্ট বৃত্তটুকুর বাইরে জমাট বেঁধে থাকা সেই অন্ধকারের দিকে তাকিয়ে নিজের অজান্তেই গা শিরশির করছিল অনিমেষের। বারবার মনে হচ্ছিল কেউ বা কারা যেন অপেক্ষা করে রয়েছে ওই অন্ধকারে। টর্চটা নিভে গেলেই তারা যেন দাঁত নখ বের করে ওর উপরে ঝাঁপিয়ে পড়বে। হাঁটতে হাঁটতে দলের থেকে বেশ খানিকটা এগিয়ে গিয়েছিল অনিমেষ। ওর থেকে কিছুটা পিছনে হ্যাজাক আর টর্চ হাতে আসছে বাকিরা। চারপাশ অস্বাভাবিক নিস্তব্ধ। দুই দিন হলো কুন্দপুরে এসেছে অনিমেষ। এই দুই দিনে সন্ধ্যের পর বিস্তর ঝিঁঝির ডাক শুনেছে, কিন্তু আজ সেই ডাকটুকুও নেই। শুধু মাঝে মধ্যে শ্মশান যাত্রীদের হরিবোলের শব্দ আর মেঘের গুমগুম শব্দ যেন এই দম বন্ধ করা নিস্তব্ধতাকে ভেঙে খান খান করে ফেলছে। চলতে চলতে অনিমেষ বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছিল। একটা অদ্ভুত অস্থিরতা পাক খেয়ে উঠতে থাকছিল ওর মধ্যে। বারবার যেন কু ডেকে উঠছিল ওর মনটা। তার সাথে বারবার নিজের বাবা মায়ের ওপর রাগটা ঘুরে ফিরে আসছিল। ও তো এখানে আসতেই চায়নি প্রথমে। নেহাত কর্মক্ষেত্রে কয়েকদিনের ছুটি পাওয়া গেল আর বাবা মা জেদ ধরে বসলেন বহুদিন গ্রামের বাড়িতে জেঠুদের সাথে যোগাযোগ নেই, তাই অনিমেষ যেন একটু ঘুরে আসে। শুনে প্রথমে আপত্তি করেছিল অনিমেষ।
ছোটবেলায় কুন্দপুরে আসতে নেহাত মন্দ না লাগলেও এখন শহুরে জীবনে অভ্যস্ত হয়ে উঠে আর গ্রাম তাকে টানে না। তাছাড়া একসময় হয়তো জেঠুদের সাথে তাদের সম্পর্ক খুবই ভালো ছিল, কিন্তু বহুদিন যোগাযোগ না থাকার ফলে সেই টানটুকুও অনিমেষের মন থেকে মুছে গিয়েছে। বাবা মায়ের জেদের কাছে হার মেনে যদিও বা এখানে আসলো, কপাল এতই মন্দ যে এরকম একটা ঘটনা আজকেই হতে হলো। অবশ্য বাবার জন্য একটু খারাপই লাগলো তার, এমন পরিস্থিতি যে নিজের ভাইকে শেষ দেখাটুকুও কপালে জুটল না। আচমকা রাস্তায় একটা হোঁচট খেয়ে পড়ে যেতে যেতে সামলে নিল অনিমেষ। ঘাড় ঘুরিয়ে দেখল দলটার চেয়ে অনেকটা এগিয়ে গিয়েছে ও। একটু অবাক লাগল তার, এত আস্তে হাঁটছে কেন এরা? আকাশে মেঘের গর্জনটা বেড়ে গিয়েছে, সাথে পাল্লা দিয়ে বেড়েছে বিদ্যুতের চমকানি। মাটি থেকে সোঁদা গন্ধ বেরোতে শুরু করেছে। যে কোনো সময় বৃষ্টি নামবে, আর একবার বৃষ্টি নেমে গেলে কীরকম অবস্থাটা হবে সেটা ভেবে অনিমেষের বিরক্তিভাবটা কয়েক গুণ বেড়ে গেল। একটু পর দলটা ওর কাছাকাছি আসতে হ্যাজাকের আলোয় সব বাহকদের মুখগুলো দেখে কিছুটা অবাক লাগল ওর। খাটিয়ার সামনে থাকা ব্রজগোপাল সমেত প্রত্যেকের মুখেই ক্লান্তির ছাপ ফুটে উঠেছে, অথচ ওরা হাঁটছে বড়জোর মিনিট কুড়ি হবে, তাও যথেষ্ট ধীর গতিতে। এর মধ্যেই ক্লান্ত হয়ে গেছে এরা। পুরোহিত রামকমলের মুখটাও নজর এড়াল না ওর। সেই মুখে একটা উৎকণ্ঠার ছাপ স্পষ্ট। দেরি হয়ে যাচ্ছে বলেই কি? আরও খানিকটা এগিয়ে গেল দলটা। এগোতে এগোতেই মৃতদেহের খাটিয়ার পিছন দিকের ডান পাশে থাকা হরেন প্রশ্ন করল।
আজ্ঞা, খাটিয়া খান একটু বেশি ওজন লাগতেছে না?
রামকমল গম্ভীরভাবে উত্তর দিলেন,
ওরকম হয়, সময় বেড়ে চলার সাথে সাথে মা ধরিত্রী দেহকে কাছে টানেন। নে তাড়াতাড়ি পা চালা দেখি, আকাশের গতি ভালো না, জলদি কাজলা দিঘিটা পেরিয়ে যেতে পারলে বাঁচি।
কাজলা দিঘি? হাঁটতে হাঁটতে অনিমেষ মনে করার চেষ্টা করল, এই গ্রামে সে শেষবার এসেছে অনেক ছোটবেলায়। সবকিছু মনে নেই তার, তাও আবছা আবছা মনে পড়ল ছোটবেলায় কাজলা দিঘির নাম হয়তো শুনেছিল সে। মা তাকে ওই দিঘির কাছে যেতে দিতেন না।
এই অনু,
দাদার ডাকে ফিরে তাকালো অনিমেষ। ব্রজগোপাল ক্লান্তভাবে বললেন,
আহ, একটু কাঁধ দিতে পারবি রে? আমার একটু অসুবিধা হচ্ছে।
অনিমেষ কোনো কথা না বলে টর্চটা ব্রজগোপালের হাতে দিয়ে খাটিয়াটা কাঁধের উপর চাপিয়ে নিল। আর সঙ্গে সঙ্গেই টের পেল হরেন নামের লোকটা নেহাত মিথ্যে বলেনি। তার ধারণার থেকেও দেহটা অনেকটা বেশি ভারী।
মুখের ভাবে কিছু বুঝতে না দিয়ে এগোতে লাগল ও। রাস্তার দুই ধারে মূলত ফাঁকা মাঠ আর বিভিন্ন ক্ষেত, মাঝে মধ্যে বিভিন্ন ফলের বাগান, এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে ঘরবাড়ি, যার বেশিরভাগই মাটির। পাকা বাড়ির সংখ্যা নিতান্ত কম। এই মুহূর্তে সমস্ত বাড়িগুলো অন্ধকারে ডুবে রয়েছে। গৃহস্থের নাক ডাকার শব্দটুকুও শোনা যাচ্ছে না। বাড়িগুলোতে মানুষ থাকে কিনা তা নিয়েও সন্দেহ হচ্ছিল অনিমেষের। এদিকে জোলো হাওয়ার বেগটা ক্রমশ বেড়ে চলেছে। ঝড় ওঠা অবশ্যম্ভাবী। ঝড় উঠলে তবুও কোনো রকমের সামলে নেওয়া যেতে পারে, কিন্তু বৃষ্টি নামলে কি হবে সেই নিয়ে দুশ্চিন্তা হচ্ছিল ওর। হরিবোল দিতে দিতে একটা তিন মাথার মোড়ের সামনে দাঁড়ালো ওরা। রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গিয়েছে এখান থেকে। পাশে বেশ খানিকটা জুড়ে রয়েছে একটা আমবাগান। হ্যাজাকের আলোয় সেই বাগানটার ভেতরের দিকে একটা ছোট্ট চালাঘর নজরে এলো, হয়তো বাগান পাহারা দেওয়ার জন্য তৈরি করা। বাগানটা পেরিয়ে যাওয়ার আগেই বৃষ্টিটা নেমে গেল। অনেকক্ষণ থেকেই আকাশ জানান দিচ্ছিল ঠিকই, কিন্তু তাই বলে এমন ঝপ করে বৃষ্টি নেমে বসবে তা বোধহয় দলটার কেউই আন্দাজ করতে পারেনি। ভালোভাবে কিছু বুঝে ওঠার আগেই বৃষ্টিতে অল্প বিস্তর ভিজে গেল প্রত্যেকেই। তারপর আর উপায় না দেখে বাগানটার ভিতরের চালাঘরটার দিকে এগিয়ে গেল ওরা। বর্তমানে আমের সিজন নয়, জায়গাটাও ফাঁকাই রয়েছে। চালাঘরটা বেশ বড়, চারদিকই খোলা, উপরে টিনের ছাউনি দিয়ে কয়েকটা বাঁশ পুঁতে মাথা বাঁচানোর মতো জায়গা স্রেফ। ছাউনির নিচে পৌঁছে কাঁধের থেকে খাটিয়াটা নিচে নামিয়ে রাখল অনিমেষরা। রামকমল একজনকে দেহ ছুঁয়ে বসে থাকতে বললেন। তার কণ্ঠস্বরের উদ্বেগ আর অস্পষ্ট থাকছিল না। এতক্ষণে খাটিয়া বয়ে অনিমেষের কাঁধটা রীতিমতো টনটন করছে। মরা এত ভারী হতে পারে? নেহাত খাটিয়াটা শক্তপোক্ত, নইলে এতক্ষণে নিশ্চিত ছিঁড়ে মাটিতে পড়ে যেত। বাইরের দিকে তাকালো সে। বৃষ্টির বেগ বেশ ভালো রকমই বেড়েছে। সেই সঙ্গে এলো পাথারি ঝোড়ো হাওয়ার দাপটে আশেপাশের গাছগুলোর ডাল জোরে জোরে দুলছে, পাতা ছিঁড়ে ছিটকে পড়ছে দূরে। এই চালা ঘরের দেওয়াল না থাকায় বৃষ্টির ছাঁটে সবাইকে ভিজে চুপসে যেতে হচ্ছিল। ঝোড়ো হাওয়ায় ভিজে গায়ে রীতিমতো শীত করছিল অনিমেষের। ও ঘাড় ঘুরিয়ে দেখল বাকিদের অবস্থাও প্রায় একই রকম। দুই একজন অল্প অল্প কাঁপছে। রামকমল একটা বিড়ি ধরানোর চেষ্টা করছেন। বৃষ্টিটা ঝমঝম করে নামলেও বেশিক্ষণ স্থায়ী হল না। মিনিট পনেরো এক টানা মুষলধারে ঝরে আচমকা যেমন শুরু হয়েছিল তেমনি আচমকাই আবার বন্ধ হয়ে গেল। তবে মেঘের গর্জন, বিদ্যুতের ঝলকানি আর ঝোড়ো হাওয়ার সম্মিলিত তাণ্ডব বন্ধ হল না। আকাশের মেঘও পুরোপুরি পরিষ্কার হয়নি। দেখেই আন্দাজ করা যায় আপাতত থেমে গেলেও পরে আবার যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নেমে যেতে পারে।
রামকমল এতক্ষণ অস্থিরভাবে পায়চারি খাচ্ছিলেন আর আকাশের দিকে তাকিয়ে সম্ভবত এই মুহূর্তের অপেক্ষাই করছিলেন। বৃষ্টিটা বন্ধ হতেই আবার ব্যতিব্যস্ত হয়ে উঠলেন তিনি। ব্যস্ততা অবশ্য অন্যদের মধ্যেও কম ছিল না। প্রত্যেকেই কাজ মিটিয়ে বাড়ি ফিরতে পারলে বেঁচে যায়। তাই আবার নতুন করে খাটিয়া সমেত দলটার বেরিয়ে পড়তে বেশি সময় লাগল না। কপালে যে দুর্ভোগ রয়েছে সেটা বোঝা গেল একটু পরেই। এতক্ষণ মাটির রাস্তা শুকনো থাকলেও এই এক পশলা বৃষ্টিতে সেই রাস্তা কাদাতে মাখামাখি হয়ে গিয়েছে, আর সেই সাথে প্রচণ্ড পিছল হয়ে উঠেছে রাস্তাটা। শঙ্কর নামের একজন কাঠুরিয়া কয়েক পা হেঁটেই একটা জোর আছাড় খেল। অন্য সময় হলে হয়তো হেসে উঠত অনিমেষ, কিন্তু এই মুহূর্তে হাসার মতো অবস্থায় ও নেই। পা ফেলতে হচ্ছে প্রচণ্ড সাবধানে। একে কাঁধের উপর একটা কয়েক মণ ওজনের মড়া, তার উপর বারবার পা হড়কে যাওয়ার সম্ভাবনা প্রবল। ইতিমধ্যে সে বাদে অন্য বাহকরা কাঁধ বদল করে ফেলেছে। আবার তিন মাথার মোড়টার সামনে এলো ওরা সবাই। একটু আগেও জায়গাটা অন্তত মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু এখন ইতস্তত গাছের ডাল, নারকেল সুপুরির পাতা, ফাটা তাল ইত্যাদি পড়ে নোংরা হয়ে রয়েছে। সাবধানে পা ফেলে এগিয়ে যাচ্ছিল অনিমেষরা, কিন্তু বিপর্যয়টা আটকানো গেল না। তিন মাথার মোড়টার বাঁদিকের রাস্তাটা শ্মশানের দিকে গেছে। সেদিকে কয়েক পা এগোনোর পর হঠাৎ পা হড়কে গেল সব বাহকদের একজনের। আচমকা খাটিয়াটা হেলে পড়ায় অত্যধিক ভারের জন্য বাকিরাও তাল সামলে উঠতে পারল না। খাটিয়ার দড়ি ছিঁড়ে মাটিতে পড়ে সামান্য গড়িয়ে গেল নবগোপাল হাজরার মৃতদেহ। রামকমল ভট্টাচার্য হায় হায় করে উঠলেন। অনিমেষ নিজেও একদিকে ছিটকে পড়েছিল। উঠে দাঁড়াতে একটু সময় লাগল ওর। জামা কাপড় কাদায় মাখামাখি হয়ে গিয়েছে, কোমরে জোর চোট লেগেছে, যন্ত্রণায় কোমরটা রীতিমতো টনটন করছে। উঠে দাঁড়িয়ে দেহটা একটু টান করার চেষ্টা করল অনিমেষ। তারপর খোঁড়াতে খোঁড়াতে এগিয়ে গেল সেদিকে। খাটিয়ার একপাশে ব্রজগোপাল মূর্তির মতো দাঁড়িয়েছিলেন। চোখ দুটো বিস্ফারিত করে তাকিয়েছিলেন নিজের বাবার মৃতদেহের দিকে। দাদার পাশে দাঁড়িয়ে তার কাঁধে হাত রাখল অনিমেষ। আর এতক্ষণ বাদে যেন সম্বিত ফিরে পেয়ে ডুকরে কেঁদে উঠলেন ব্রজগোপাল। অন্যরা ব্যস্তভাবে খাটিয়াটা ঠিক করছিল। নবগোপালের সাদা চাদর জড়ানো দেহটা কাদায় মাখামাখি হয়ে গিয়েছে। সেটাকেই কয়েকজন মিলে ধরাধরি করে আবার খাটিয়ায় শুইয়ে দিল। খাটিয়ার উপরে থাকা অন্যান্য জিনিসপত্র কোথায় ছিটকে গিয়েছে কে জানে, সেগুলো এখন খোঁজার চেষ্টা করা বৃথা। ভাগ্য ভালো দড়ি ছিঁড়ে গেলেও খাটিয়াটা ভেঙে যায়নি।
তাই কোনো রকমে দড়িগুলো বেঁধে আবার হরিবোল দিতে দিতে কাঁধে তোলা হলো দেহটা। অনিমেষের চোট লেগেছে বেশ ভালো রকম। ওর জায়গায় শঙ্কর নামের একজন কাঠুরিয়া কাঁধ দিল। আবার ধীর গতিতে এগিয়ে চলতে লাগল দলটা। এবার দলটায় সবার আগে এগিয়ে চলেছিলেন রামকমল ভট্টাচার্য। তার হাতে একটা হ্যাজাক। মনটা বারবার কু গাইছিল তাঁর। বারবার মনে হচ্ছিল খুব খারাপ কিছু যেন অপেক্ষা করে যাচ্ছে সামনেই। শুধু কখন, কোথায়, কিভাবে অপেক্ষা করে আছে সেটাই ধরতে পারছিলেন না তিনি। একটু আগে দুর্ঘটনাটার পর তাঁর আশঙ্কাটা অনেক গুণে বেড়ে গিয়েছিল। যত দ্রুত সম্ভব কাজলা দিঘিটা পেরিয়ে যেতে চাইছিলেন রামকমল। বয়স তো কম হল না, এই কিছুদিন আগেই সত্তর ছুঁয়েছেন। এই জীবনে বহুবার শবযাত্রী হতে হয়েছে, বিপদেও পড়েছেন বহুবার। এখন যথেষ্ট বয়স হয়েছে, এখন আর এসব ঝামেলায় জড়াতে ভালো লাগে না তার। নেহাত হাজরাবাড়ির কুল পুরোহিত তিনি। ব্রজগোপাল নিজে বারবার অনুরোধ করেছে তাকে, সেজন্যই এসেছেন। মাঝে মধ্যেই নিজের মেয়ে, জামাই, নাতনির মুখটা মনে আসছিল তার। আর না চাইতেও বারবার মনে পড়ে যাচ্ছিল আর একজনের মুখ। বারবার ঈশ্বরকে স্মরণ করে মনে মনে প্রার্থনা করছিলেন রামকমল,
হে মা ভুবনেশ্বরী, আজ রাতটা রক্ষে করো মা, রক্ষে করো।
রাস্তাটা একেবারে জঙ্গলের মাঝখান থেকে চলে গিয়েছে। দুপাশে সারি দিয়ে নারকেল, সুপারি, তালগাছ দাঁড়িয়ে রয়েছে। মাঝে মধ্যে একটা দুটো বট কিংবা অশ্বত্থও রয়েছে। বৃষ্টি ভেজা গাছের পাতা থেকে মাঝে মাঝে জল চুইয়ে পড়ছে। অচেনা কোনো বন ফুলের ঝাঁঝালো গন্ধ ভুরভুর করছে এদিকটায়। বেশিক্ষণ গন্ধটা নাকে গেলে মাথা যন্ত্রণা করে। হ্যাজাকের আলোয় কিছুটা দূরে একটা বড় দিঘি অনিমেষের নজরে আসছিল। ওটাই যে কাজলা দিঘি তাতে সন্দেহ নেই। দূর থেকে দেখেও সেটার বিশাল আয়তন অনুমান করা যাচ্ছিল। সেটার পাড়ে বিভিন্ন গাছগুলোর মধ্যেও একটা বিশাল আশশেওড়া গাছ আলাদাভাবে নজরে আসছে। রামকমল দিঘিটা আগেই দেখতে পেয়েছিলেন। এবার একটু থেমে গম্ভীর স্বরে বললেন,
হ্যাঁ, এবার একটু সাবধানে পা ফেলো সবাই, জায়গাটা ভালো নয়, বিশেষ করে সাপখোপের ভয় আছে।
আরও খানিকটা এগোনোর পর দিঘিটা স্পষ্ট দেখা গেল। বিশাল দিঘি, এপার থেকে ওপার স্পষ্ট দেখা যায় না, দেখলেই বোঝা যায় বেশ গভীর। বেশিরভাগ অংশই কচুরিপানায় ভর্তি। অন্ধকার বলেই হোক বা অন্য কোনো কারণে পরিষ্কার অংশটুকুর জল একেবারে কালো। পুরো দিঘি জুড়েই অসংখ্য পদ্মফুল ফুটে রয়েছে। এই হ্যাজাক টর্চের আলোতেও আশ্চর্য সুন্দর দেখাচ্ছে দিঘিটাকে। দিঘিটা দেখতে গিয়ে কেমন মোহাচ্ছন্ন হয়ে যাচ্ছিল অনিমেষ। আশেপাশের পরিবেশ, পরিস্থিতি, নিজের কোমরের চোট ইত্যাদি যেন ভুলে গিয়েছিল ও।
আচমকা পিছন দিক থেকে একটা আর্ত চিৎকার শুনে চমকে উঠল অনিমেষ। ব্রজগোপাল, রামকমলও শুনতে পেয়েছিলেন সেটা। ওরা তিনজনই পিছনে ফিরে তাকাল, আর ব্যাপারটা লক্ষ্য করে আতঙ্কে স্তব্ধ হয়ে গেল তিনজনেই। শববাহক আর কাঠুরিয়ারা খাটিয়া ফেলে দিয়ে একপাশে ভয়ে সিঁটিয়ে গিয়েছে, আর পড়ে থাকা খাটিয়াটা একেবারে ফাঁকা। সাদা চাদরটা পড়ে রয়েছে মাটিতে। সেখানে বা তার আশেপাশে কোথাও নবগোপাল হাজরার মৃতদেহ নেই, আর তার বদলে একটা বীভৎস পচা গন্ধ বাতাসে ছড়াতে শুরু করেছে। শুনছিলেন সৌরভ চ্যাটার্জির লেখা দানো। এক মুহূর্ত আগেও যে দেহটা কাঁধে করে নিয়ে চলছিল কয়েকজন মানুষ, পরের মুহূর্তে সেই জায়গায় পড়ে রইল শুধু সাদা চাদর। কাদায় ভেজা রাস্তা, ঝড়ে দুলতে থাকা গাছ আর কাজলা দিঘির ধারে দাঁড়িয়ে থাকা কয়েকজন মানুষ, যাদের কেউই বুঝে উঠতে পারল না এই ঘটনা কিভাবে সম্ভব। এটা কি শুধুই দুর্ঘটনা নাকি ত্রিপাদ_দোষের ভয়াবহ ফল? জানতে হলে শুনতে হবে পরবর্তী পর্ব, শুধুমাত্র GolpoBhobon ইউটিউব চ্যানেলে। আমাদের গল্পটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাতে আমাদের ডেলি আপডেটস পেতে আপনার অনেক সুবিধা হবে।